হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে খুব ভালো একটা ইনফরমেশন শেয়ার করার জন্য আমার আশা আজকে। আর এর মধ্যে একটা জিনিস বলে নিই, আমি কোনো কিন্তু এজেন্ট না, আমি কিন্তু কারো কোনো ফাইল নিই নাই। আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিব ওগুলো দিব একদম রিয়েল, যেটা কোনো কারো মাধ্যমে না, যেটা আমার সরাসরি। যেমন আমি এই যে আপনার মিনিস্ট্রি যে ইনফরমেশনটা সরাসরি আমি মিনিস্ট্রি থেকে যে মেল ইনফরমেশন পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, সে আপডেটটুকু। আর আপনারা যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদেরকে নতুন কিছু আপডেট দেবো, যার মাধ্যমে আপনারা নিজেদের কাজ নিজে করতে পারবেন এবং যে আপনাকে যদি আপনার এজেন্সি যদি একটা ভুল ইনফরমেশন দেয় সেটা আপনি ধরতে পারবেন না এই ইনফরমেশনটা ভুল ছিল, এটা সঠিক ছিল। এখন আসি মূল কথা, সেটা হচ্ছে বুলগেরিয়াতে যারা অ্যাপ্লাই করেছে স্টাডি বিষয় 2025-এর বা সেপ্টেম্বর ইনটেকে, সবাই এখন শুধু একটা টেনশনে আছে যে মিনিস্ট্রি কবে দিবে, মিনিস্ট্রি কবে দিবে। তো ওই জিনিসটা চিন্তা করে আমি যেটা করলাম, গত মাসের আমি 26 তারিখে আমি একটা মেল করেছিলাম মিনিস্ট্রি বরাবর। আমার সাবজেক্টটা ছিল যেটা, সেটা হচ্ছে যে আপকামিং ইনটেকে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মিনিস্ট্রি কবে নাগাদ ছাড়তে পারবে, ঠিক এই টাইপের একটা আমি সাবজেক্ট দিয়ে ওনাদেরকে মেলটা করি। এখন যে জিনিসটা আমি কিন্তু বাংলাদেশ থেকে মেল করছি এটা আমি একবার ওনাদেরকে উল্লেখ করি নাই, কারণ আমি বলছি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সেটা হতে পারে বাংলাদেশ হতে পারে, পাকিস্তান হতে পারে, ইন্ডিয়া হতে পারে, নেপাল হতে পারে, স্পেসিফিকলি আমি কোনো কান্ট্রি উল্লেখ করি নাই। আমি জাস্ট ওনাদেরকে বলছি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের, যদি বাংলাদেশ উল্লেখ করতাম হয়তো ওনারা রিপ্লাই নাও দিতে পারতো, যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট উল্লেখ করেছি এই জন্য ওনারা মেলটা রিপ্লাই করছে। আজকে ঠিক 4টা 42 মিনিটে ওই মিনিস্ট্রি থেকে আমার মেলটা রিপ্লাই আসে, খুব সুন্দর একটা রিপ্লাই আসে। সেটা হচ্ছে হয়তোবা আপনাদের সবার জন্য একটা গুড নিউজ। এই ক্ষেত্রে আমি মনে করি এটা আপনাদের সবার জন্য একটা গুড নিউজ। আমি যেটা জিনিসটা ওনারা মেলে আমাকে রিপ্লাই জানিয়েছে সেটা হচ্ছে যে ওনারা খুব শীঘ্রই ওনাদের কাজ শুরু করতে যাচ্ছে, মিনিস্ট্রির কাজ শুরু করছে এ ধরনের কোনো কথা বলে নাই, ওনাদের কাজ শুরু করতে যাচ্ছে। হ্যাঁ, তারপর ওনারা যেটা বললো সেটা হচ্ছে ওনাদের আপডেট ওনারা কোনো কিছু আমাদেরকে দিবে না, সরাসরি মিনিস্ট্রি আমাদেরকে কোনো আপডেট দিবে না। ওনারা আপডেট দিবে কাকে? ইউনিভার্সিটিকে। আপনার যদি কোনো আপডেট জানার দরকার হয়, আপনার যদি কোনো আপডেট যদি নেওয়ার দরকার হয়, আপনি সরাসরি আপনার ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করবেন, আপনার ইউনিভার্সিটি আপনার আপডেট দিবে। কথা বোঝা গেছে? এখানে কোনো মানে হ্যাসাল হবে না। ওনাদের কথা হলো যে আপনারা আপনাদের ইউনিভার্সিটির সাথে আমাদের কাজ আমরা অনগোয়িং রাখবো, আপনাদের আপডেটটা আপনারা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করবেন, ওখান থেকে পাবেন, বাট আমাদের থেকে পাবেন না। ওনারা জাস্ট দুই লাইনে ভদ্র ভাষা ওনারা এই কথাটা আমাদেরকে মানে আমাকে জানিয়ে দিছে। জাস্ট 4টা 42 মিনিটে আমাকে একটা মেল করছিল ওনারা।
পরে আমি ভাবলাম যে যেহেতু আমাদের এখন বুলগেরিয়াতে অনেক প্রত্যাশী আছে যাওয়ার জন্য, সবাই অনেক ফ্রাস্ট্রেশনে আছে, নিউজটা জানা দরকার। যতক্ষণ পর্যন্ত না ওনারা বলতেছে যে ওনাদের কাজ শুরু করতেছে কিছুদিনের মধ্যে, কিংবা কাজ ওনাদের অলরেডি অনগোয়িং, ঠিক আছে, কারণ কিছু প্রসিডিওর আছে, প্রসিডিওরগুলো মেনটেন করে ওনারা ইউনিভার্সিটিকে দিয়ে দিবে এবং আমাদের আপডেটটা ইউনিভার্সিটি থেকে নিতে হবে, ওনারা আমাদেরকে কোনো কিন্তু আপডেট দিবে না। আর আপনারা যদি কেউ যদি মেল করতে চান ইউনিভার্সিটিতে, একটা মিনিস্ট্রিতে একটা কথা মাথায় রাখেন, আপনি যে বাংলাদেশ থেকে করছেন সেটাও জানানোর দরকার নাই, কিংবা আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন ওই ইউনিভার্সিটিতে ওই ইউনিভার্সিটির নামটাকে উল্লেখ করেন না। কারণ হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন ওই ইউনিভার্সিটিটাকে, ঠিক আছে, হাইলাইট করার দরকার নেই, এবং যে কান্ট্রি থেকে যাচ্ছেন ওই কান্ট্রিটাকেও আপনার হাইলাইট করার দরকার নেই। কারণ আপনি যখন মিনিস্ট্রিতে একটা মেল করবেন তখন আপনি কোন কান্ট্রি থেকে করতেছেন, আপনি একটা কান্ট্রির রিপ্রেজেন্টেটিভ, এবং আপনি যে ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য ট্রাই করতেছেন সেই ইউনিভার্সিটির একজন মানে রিপ্রেজেন্টেটিভ। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি কেউ যদি মেল করে থাকেন মিনিস্ট্রিতে, আপনারা দয়া করে কেউ কোন কান্ট্রি থেকে এবং কোন ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লাই করছেন সেটা উল্লেখ করেন না। আর আমার ক্ষেত্রে আমি যে একটা বুদ্ধিমান মানে ছোট্ট একটা আমি টেকনিক অবলম্বন করছি, আমি বলছিলাম আপকামিং 2025 ইনটেক, কারণ বুলগেরিয়াতে কিছু ইউনিভার্সিটিতে আমি দেখলাম যে সেপ্টেম্বরে ইনটেক আছে, কিছু অক্টোবরে ইনটেক আছে, কিছু নভেম্বরে ইনটেক আছে। তো 2025-এর আপকামিং ইনটেক লেখা আমি ওনাদেরকে মেলটা করছি এবং কোন কান্ট্রি থেকে সেটাও আমি উল্লেখ করে নাই। That's why ওনারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ওই লেখাটা দেখে ওনারা আমার মেলটা রিপ্লাই করছে। আশা করি আমাদের সবার জন্য হয়তো ভালো কিছু বয়ে আনবে, এইটাই। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, আর আমার কাছে কোনো কিন্তু আপনার ফেক নিউজ পাবেন না, যা পাবেন রিয়েল নিউজ পাবেন। যদি আপনাদের নিউজ দরকার হয় আমাকে জাস্ট ইনবক্সে নক করেন, ঠিক আছে, পার্সোনালি আমি আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিতে পারবো, এক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু আপনাদের ইনফরমেশন দরকার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমি কোনো update news পাই, আমার বিভিন্ন দিকে মেল করা আছে, যদি নিউজ পাই সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানাবো এবং আপনারা জানতে পারবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, দেখবেন আপনারা আপডেট নিউজগুলো অনায়াসে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।